পর্যন্ত আলেমের আলোচনা চলতেই থাকে। টাকাওয়ালা টাকা খরচ করলে পরে টাকা ফুরায় যায়, এলেমওয়ালা এলেম বন্টন করলে আরো এলেম বাড়তে থাকে। আমার ডান পাশে বসা আছেন মুহাদ্দিস সাহেব শাইখুল হাদিস মাওলানা আসাদুল্লাহ সাহেব, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করুন, জোরে বলুন আমিন। দীর্ঘদিন যাবৎ বুখারী শরীফ পড়ায়, আপনি বলেন তো ওনার এলেম বা কমতেছে না বাড়তেছে? এলেম যত দিবে তত বাড়বে, আর টাকা দিলেই ফুরাইয়া যায়। তবে হ্যাঁ, যদি মানুষ জায়গা মতো টাকা দেয়, টাকার মধ্যে বরকত দেওয়ার মালিককে। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। সুদের কারবারকে আল্লাহ নিশ্চিহ্ন করে দেন, সুদের টাকা আল্লাহ বরবাদ করে দেন। আজকে তুমি খাইলা, হয়তো তোমার মরার আগেই ভিক্ষার চাল হাতে নিয়ে সুদখোরকে রাস্তায় নামাইতে পারেন কে? গাগাদারা মুলক বক্সি গাহে সারা চোগাদা আজ বড়ায় নেমে না দরবাদর হাইরা কোনে, ধনী আর গরিব বানাবার মালিককে। দান করলে ধন কমে না, তবে অযথা খরচ করলে ধন কমিয়া যায়। বন্ধুরা রে আমার, দুই তিনটে আমল করলে মানুষের ধন কমবে না। নাম্বার ওয়ান, এক নাম্বার মধ্যবর্তী পন্থা অবলম্বন করা, দুই নাম্বার দস্তরখানে খানা খাওয়া, নাম্বার তিন আল্লাহ নিয়ামতের যত পারেন বেশি শুকরিয়া আদায় করা। আরজ করতেছিলাম আপনাদের সামনে কোন কথাটা, গোটা এলাকায় তালাশ করে একটা মুরগি পায় নাই শিয়াল, মনে আছে কথা? কাকড়ার গর্তের কাছে যায় একটা মন্ত্র করতেছে। কোন মন্ত্রটা? কেন বা ঘুম ধরে নাই তোমাদের? ঘুম ধরে নাই? ঘুম ধরে নাই? একটু ধরে বলো তো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আয়া
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা।
বাস বাস বাস। উনি আমাকে একটা পাম দিল, বুঝেন নাই? তকবির জায়গা মতো দেওয়া লাগবে। আচ্ছা যাক ভালো, মানে উনি তকবির দিয়ে বুঝলেন হুজুর আমরা আছি। আপনি কন, আপনি যতই তকবির দেন এক ঘন্টার বেশি কম না, ঠিক আছে তো? আপনারা আছেন তো এক ঘন্টা। তো ওই শিয়াল গর্তের মুখের কাছে একটা মন্ত্র কয়, তো ওই মন্ত্র শোনার আগে কোরআন শরীফের আয়াতটা একটু শুনেলি। বহু বক্তা বাংলাদেশে আছে, আয়াত পড়া কুলহু আল্লাহ সুরে পড়া কারবালার ইতিহাস কয়। কেমনে? বলে আমি এমন একটা সূরা পড়ছি যে সূরার নাম সূরাতুল ইখলাস। এটা এমন কোরআন শরীফের আয়াত, যেই কোরআন শরীফ অবতীর্ণ হয়েছিল এমন নবীর উপরে, যেই নবীর দৌহিত্র কারবালার ময়দানে শহীদ হয়।
তাহলে এখন কারবালা কোয়া লাগে? এই কারবালা কইতে কইতে শেষ, ওই কুলহু আল্লাহ তর্জমা করার পারে না। আর নাম দেয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন। আমি বলি যে তোর ওই আন্তর্জাতিক হওয়া লাগবে না, কোরআন শরীফ খুলে দেবো, জের জবর কাইটা দেবো। কথা কি বুঝুন আপনারা? কিছু বক্তা তো বাংলাদেশে এমন আছে জের জবর কাটাও লাগবে না, যেভাবে আছে ওইভাবে দেবো, তুই খালি পড় আর তর্জমা কর, তো 1 লাখ টাকা দেব, 10 মিনিট কর। আমি কসম করে বলতে পারি, প্রমাণ দিতে পারি, ওই এক লাইনও পড়তে পারবে না। ওই এক লাইন পড়বার গেলে মক্তবের ছাত্র ভুল করবে। আপনি মনে করেন কওমি মাদ্রাসা কি বানাইতেছে, ভিক্ষুক বানাইতেছে। কওমি মাদ্রাসার ছাত্ররা ভিক্ষুক হচ্ছে না, ওরা বাদশা হচ্ছে। আল্লাহু আকবার বলেন। তামাম পৃথিবীতে যত পদ আছে, মন্ত্রী বলেন, মিনিস্টার বলেন, এমপি বলেন, চেয়ারম্যানই বলেন, মেম্বারই বলেন, মাতবরি বলেন, সব পদের চাইতে সেরা পদের নাম হলো ইমামতি। আপনারা কি যাত্রার পাশে নামাজ পড়বেন? হ্যাঁ, মানুষ বেনামাজি হতে পারে, কিন্তু যে বউ ছাড়িয়ে দিছে সেই বউ লিয়ে এসে কইরা খায়, এইরকম ইমামের খবর যদি পায় নামাজ পড়বে? নামাজ পড়বে? যে ইমাম সব সিগারেট খায়, ধরুন চুপে চুপে সিগারেট খায়, সিগারেট খায়, সিগারেট খাওয়া কি আমি তা কিন্তু বলতেছি না, মানুষের দোষ নজরে এটা আইব। অথবা এই মানুষ সিনেমা দেখে, টুপিও আছে দাড়িও আছে, গোপনে দেখে ধরা পড়ে গেছে, ভাইরাল হয়ে গেছে, এখন আর কেউ আর পছন্দ নামাজ পড়বে না। দেখছেন ভাইরা আমার, ভাইরাল বক্তার ওয়াজ শুনতে বাঙালি রাজি আছে, ফাসেক বক্তার ওয়াজ শুনতে রাজি আছে, কিন্তু কোন ফাসেক ইমামের পেছনে নামাজ পড়তে আপনারা কি একমত আমার কথার সাথে? তাহলে বোঝা গেল তামাম দুনিয়ার যত পদ আছে, আপনারা মনে করেন বক্তৃতার পদই বোধ হয় সবচেয়ে বড় পদ। উষা চেয়ারে বসে মুরগির রান খায়া টাকার বান্ডিল নিয়ে কি বসান, হাইফাই গাড়ির চড়ে ঘুরে বেড়ায়। আরে হাইফাই গাড়ির চড়ে আমরা যে ঘুরে বেড়াই, পাবলিকের কাছে দাম, আল্লাহর কাছে কার কতটুক দাম এটা তো এখন বিচার করা যাবে না, বিচার করা যাবে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। সিরত আগার খুব নবাসাদ, সিরত আগার খুব নবাসাদ, সুরত খুব খুব নেস, গুল আগার খুশবু নাদারাত কাবেলে গুলজারেনি। যেই ফুলের সুগন্ধি নাই সেই ফুলের যেমন কোনো মূল্য নাই। যেই মানুষের ভিতরে ইমান আর নেকামল ঠিক নাই, তার বাহ্যিক ঠাট পোশাক দিয়ে কোনোদিন কাজ হবে না। আল্লাহর কাছে সে দামি, সে হলো প্রকৃত দামি। উঁচা জায়গায় বসছি দেখে মনে করছেন কি বড় দামি মানুষ রে।
আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার কবর বেহেশতের বাগান বানান, আমিন বলেন। বহুত বড় মুজাহিদ মানুষ ছিলেন। পাকিস্তান সরকার আইয়ুব খান, এখন তো আমাদের অনেকে কয় যান পাকিস্তান চলে যান, পাকিস্তান চলে যান। কেন আমরা পাকিস্তান যাবো? কি আছে কি আছে? আর শাহরিয়ার কবির সেদিন কইছে যে যারা ইসলামের আইন চায়, কোরআনের আইন চায়, তারা পাকিস্তান চলে যাও। কে পাকিস্তান যাওয়া লাগবে কে? পাকিস্তানের সরকার আইয়ুব খান এই দেশে যেগুলা আইন পাশ করছিল, কোরআন বিরোধী আইন ছিল না। মুরব্বীরা বলতে পারবেন। কোরআন একটা আইনের কথা বলি, বাপ যদি মারা যায় দাদার আগে, দাদা বেঁচে আছে বাবা মরে গেছে, কোরআনের আইন হলো ওই নাতি বাপের কাছ দাদার কাছ থেকে কোনো সম্পত্তির অংশ কোরআন শরীফে উল্লেখ নাই। আইয়ুব খান জনদরদি হয়ে গেল। আইয়ুব খান কি বলল, কোরআন এই জায়গায় নাতিক ফাঁকি দিয়ে দিছে। উনি খুব দরদি হয়ে গেছে, উনি জনদরদি, মুসলিম দরদি, এতিম দরদি। উনি বললে একটা আইন পাশ করো, কি যে বেটা যা পাবে নাতি হতেই পাবে, মানে বেটার যা অংশ ওটা দাদা দিয়া ওটা নাতিক দিয়ে দেবে। উনি ওই যে বাদশার বাস পাখির মতো নখ কেটে বাস পাখি উড়িয়া গেছে বাইরে, এক বুড়ি ধরে নিয়ে আরে বাস পাখির ঠোঁট এত বেঁকা, ঠোঁট এত বেঁকা, লোকগুলো বড় হয়ে গেছে, ওই দয়া করে কেটে দিছে। আচ্ছা কন, যদি বাস পাখির ঠোঁট কেটে দেয়, মুরগির ঠোঁট কেটে দেয়, পায়ের সারা কেটে দেয়, ও খাবার পারবে? কি জনম দরদি উনি। তা আমি বলি, যারা বলো কোরআনের আইন যারা চাও তারা পাকিস্তানে চলে যাও। এখনো বাংলাদেশের সংবিধানে পাকিস্তানের আইন আছে না নাই? অবশ্যই আছে। যারা বলে পাকিস্তান যাও, আমরা বলবো পাকিস্তানের দেওয়া সরকারের আইন এখনো তোমরা যারা মানো তোমরা পাকিস্তান যাও। আমরা পাকিস্তান যাবো কিসের জন্য? আমার দেশের দাদা চাচারা যুদ্ধ করে এদেশ শাসন স্বাধীন করেছে, কথা বলেন না কেন? আমার গ্রামের 12 জন লোকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা রাজাকাররা আইসা শুক্রবারের দিন, আমার ভালো মনে আছে, লিল্লাহি তাকবীর, পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। আমি তখন ক্লাস 3-র ছাত্র। মুরব্বীরা বলল রাজাকার এসে গেছে, আর থাকা যাবে না, এই মিলিটারিও চলে আসবে। জুমার দিনে ইমাম সাহেবের কাছ থেকে মাইক নিয়ে ওনারা ভাষণ দিল যে 12 জন সন্ত্রাসী এই গ্রাম থেকে ভারতে গেছে ট্রেনিং দেওয়ার জন্য, মুক্তিযুদ্ধ করার জন্য। এক সপ্তাহ টাইম দিয়ে গেলাম, যদি বাইর করে না দেন পুরা গ্রাম জ্বালায় দেবে। নিজের কানে শোনা আমার।
শুক্রবারের দিন ভাষণ দিল, রোববারের দিন দেশ স্বাধীন হইল। এটা আমার ভালো মনে আছে। সোম মঙ্গল বুধবারের দিন মুক্তিযোদ্ধারা বাড়িতে আসলো, দুইজন ফিরলো না, আজও ফিরে নাই। যিনি ফিরে আসলো, আমার এক দুঃসম্পর্কের চাচা এখানে গুলি লাগানো আছে। তা আমি জিজ্ঞেস করলাম, চাচা যুদ্ধের কিছু কাহিনী বলেন, আমরা ছোটবেলায় শুনে শুনে যুদ্ধের কথা শুনেছি। তা আমার দেশের মানুষেরা স্বাধীন করলো দেশ, এদেশের স্বাধীনতার পেছনে কি ওলামায়ে কেরামের হাত নাই? কথা বললে টুপি দেখলেই কয় রাজাকার। এই কথা কন না, টুপি দেখলেই কি কয়? টুপি দেখলেই কয় রাজাকার। আর রাজাকার কে আর রাজাকার কে না, বাংলার মাটি সাক্ষী আছে বলে কথা কন না, ঠিক না ভাই? যাকে তাকে রাজাকার বলে গালি দিবে না, ইম্পসিবল। আমি যার কাছে বুখারী শরীফ পড়েছি, হুজুর আমার 3 নম্বর সেক্টরের মেজর জলিল যেই সেক্টরে যুদ্ধ করেছে, 7 নম্বর না 6 নম্বর, সেই সেক্টরে যুদ্ধরত অবস্থায় আমার ওস্তাদ যে যার কাছে বুখারী শরীফ পড়েছি, উনি মেজর জলিলের সাথে সাথে থেকে যুদ্ধ করান। আপনি মনে করেন যে তুই মহাদিসের সব বোধহয় রাজাকার। মুখ সামলায়া কথা বলবেন। পাকিস্তান আমাদের জন্মভূমি নয়, আমাদের জন্মভূমি বাংলাদেশ, আমরা বাংলাদেশেই থাকবো। তবে কোরআনের আইন যাদের পছন্দ হয় না তারা আমেরিকায় যাও, আর যদি তাও পছন্দ না হয় তাহলে ওই যে ফিলিস্তিনকে মারতেছে ইসরায়েলে যাও। এনে থাকার দরকারটা কি? ও মুলবি দেখলে খালি গা চুলকায় না, মুলবি দেখলে গা চুলকায়। চুলকানি থামানোর ওষুধ একটা আছে, বিষাতুর। ওটা জানি কি পায় হুজুর এই দেশে? বিষাতুর ভরায় দিলে যেরকম গাও চুলকায়, মাইকের সবার মাইকিং শুনলেই খেতে ওঠে। এত সভা করা লাগবে কে, এত মাদ্রাসা কে, এত টুপি এলাকা, তো টুপি এলাকা যে তোর অসুবিধা কোন জায়গায়, তোর এত জলে কে? ওর জ্বলার কারণ ওই কাল বইমেলায় জিজ্ঞেস করছে একজনকে, তোমার এত জলে কে? আমার গার্লফ্রেন্ড নিয়ে গেছে। ওর কি জন্য জলে? মুসলমান বন্ধুরা আমার, এই চালা পড়া বন্ধ করুন। মূল শান্তি আছে কোরআন হাদিসের কাছে, ধরে কথা কন না, ঠিক না বেঠিক? এবার পড়ুন সবাই, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
সূরা ইব্রাহিমের যে আয়াতটা তেলাওয়াত করেছি আমি, এই আয়াতের অর্থটা একটু শুনুন। লাইন শাকারতুম, যদি তোমরা আমি আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো, খুব কান লাগান, লাযিদান্নাকুম, আমি অবশ্য অবশ্যই তোমাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। লাম একটা তাকিদ, আজিদান্নার মধ্যে যে নুন আছে এটা নুন তাকিদ সকিলা, বারফেলে মুস্তাকবিল মারুফ, সকিলা মানে ডবল নুন, ডবল তাকিদ। আল্লাহর ওয়াদা কি মিথ্যা? এমপি যদি বলে আমার খালি ভোট দাও ঘোড়া মার্কা, আমি এই দেশের যত খাল বিল আছে সব আমি ব্রিজ দিয়ে দেব, নির্বাচন হয়ে গেলে ওনাকে আর খুঁজেই পাওয়া যায় না। কথা কন না কেন? আমাদের এলাকায় এক নেতা ছিল, অনেক আগের কথা বলছি, মার্কাটার কথা আর কইলাম না, আইলেই ভোট পায়, মানে পরিচিত একটা মার্কা ছিল তো ভোট পায়। 3 টার্ম যখন সে এমপি হইল, চতুর্থ টার্মে যখন আসলো, আমি কইলাম যে জামাই, এই 15 বছর কোনে আসিলা, এই ভোট নিয়ে যে ঢাকায় যাও আর তো এলাকায় আসো না, ঘটনা কি? তখন তো খুব কম জনগণের বন্ধু, তো ভোট হয়ে গেলে আর বন্ধু থাকে না কেন? ভোট তোমাকে আর কেউ দিবে না। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ কি ওই রকম ওয়াদা দেন? ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আল্লাহ রাব্বুল আলামিন কোনদিন ওয়াদা ভঙ্গ করেন না। দুনিয়ার নেতারা ওয়াদা ভঙ্গ করতে পারে, বাপ বেটার কাছে ওয়াদা ভঙ্গ করতে পারে, বেটা বাপের কাছে ওয়াদা ভঙ্গ করতে পারে, প্রেমিক প্রেমিকার কাছে ওয়াদা ভঙ্গ করতে পারে। I love you, I love you, I love you. খুব কর, তুই তো আমার কোনো সময় ছাইড়া যাবি না। মাইরি তোমার মাথার কসম, এই মাথার কসম খাওয়া জায়েজ আছে, আমার মায়ের কসম। আল্লাহর নাম ছাড়া কারো নামের কসম খাওয়া
যাবে না।
আল্লাহ বহু জায়গায় কসম খাইছে, এটা আল্লাহর জন্য জায়েজ, আল্লাহ খাইতে পারেন। লা উকসিমু বিহাযাল বালাদি ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। কয়টা জিনিসের কসম খাইছে আল্লাহ? ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিরিন ওয়া হাযাল বালাদিল আল্লাহু আকবার বলেন। মাথার কসম খাও, খায় কও জীবনও তোমাকে ছেড়ে যাব না। তারপরে দেখা যায় 2 বছরও বিয়া লাস্টিং করে না। ওয়াদা খেলাপ প্রেমিক করে, প্রেমিকা করে। আমার আল্লাহ ওয়াদা খেলাপ করেন না। আমার আল্লাহ কি বলেন? লাইন শাকারতুম, বান্দা বান্দিরা আমি যত নিয়ামত তোকে দিছি নিয়ামতের শুকর আদায় করবি, আমি নিয়ামত তোমাদের বাড়াইতেই থাকবো, বাড়াইতেই থাকবো। আল্লাহু আকবার বলেন। এবার আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহ কয় হাজার নিয়ামত আমাদের দিছে, এটা কি গুনে শেষ করা যাবে?
না।
বুঝে কইন শেষ করা যাবে?
না।
ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। ও আমার বান্দা বান্দি, আমি তোদের যত নিয়ামত দিলাম, নিয়ামতের শুকরিয়া আদায় করা দূরের কথা, নিয়ামত যদি তোমরা গণনা করতে আরম্ভ করো কিয়ামত হয়ে যাবে, আমি আল্লাহর দেওয়া নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। আপনারা বলবেন যে হুজুরের নিয়ামত যে আল্লাহ দিচ্ছে তার কোনো প্রমাণ টমাণ আছে? আছে, সেটাও কোরআন শরীফের আয়াত দিয়ে। কমু কি আয়াতটা বলবো কি কষ্ট হবে না আপনাদের? কোরআন শুনতে কি খারাপ লাগে? গানের পাগল হয়েছে বাংলাদেশ। গান, যে বক্তা গান গাবে না আর ভিজিট 10,000 করে কি 10,000 টাকা? আপনি খালি হাদিস করবেন কোরআন, 10,000 টাকা এত দেওয়া লাগে না। 40টা গান গাবে 60,000 টাকা। তাই যে সে গান না, হাইটে গান, ফাইটে যায়, ফুটতে যায়, অমুক হয় তমক হয়, সবই বলবে, ওরই দাম বেশি। মদ্দের সাথে যদি দাওয়াত দিয়ে হুজুর আমার মাহফিল একটু আসেন, উনি আসলে পারে, উনি হাদিস কোরআনটা বয়ান করলো, 2,000 টাকা গাড়ি ভাড়ায় হয় না, দেখছেন? আর উনি আগেই 60,000 লিয়া পকেটের মধ্যে থুইয়া তোরা এখন ওয়াজ শুনেন গান না শুনেন গান। তুমি মনে করছো যে আমি সোজা ওয়াজ করেই বেহেশতের মতো চলে গেল, অত সোজা বাবার দরবারে। সেদিন আমার এক যাইলে মাছ বেচতে আর বলতে বাজারে যাইতো, বলতে হুজুর খালি শরীয়তলেই পড়ে থাকে। তো বললাম যে মারেফত কি রে? কয় যে মারেফত কি দেখে আসেন অমুক জায়গায় বাতি জ্বলতেছে। কিসের বাতি? তারপরে কয় মৌলবীরা মইরা গেলে বাতি জ্বলে না। কিরম মন্ত্র শিখছে দেখছেন? আমরা মরে গেলে 7 নম্বর হুজুর মরে গেছে কবরে, বাতি নেই। আল্লাহর ওলি মইরা কবরে পড়ে আছে, বাতি জ্বলে না। হে এই কেরামতি দেখাইতেছে। আরে হুজুরেরা মইরা গেলে বাতি জ্বলে না, আমার ল্যাংচা বাবা মইরা গেলে বাতি নিবে না। হাইরে বাবা, দেখছেন, নমাজ লাগে না। আমার ভণ্ড বাবা মইরা গেলে বাতি নিবে না, আর ভণ্ড বাবা মরি ধইলে নমাজ লাগে না। নাউজুবিল্লাহ। ভাইরা আমার আসন, আমার আম্মাজানদেরকে বলবো, যদি খাজা কুতুবুদ্দিন আইসা বলে আমার কাছে মুরিদ, পরিষ্কার করে বলবেন না, কোন পরপুরুষের সামনে যে আমার তরিকতের দীক্ষা নেওয়া লাগবে না। আমার তরিকতের পীর হলো আমার স্বামী। আমার যা শিক্ষা দরকার স্বামীর কাছ থেকে শিখবো, বেটার কাছ থেকে শিখবো, আলেমদের কাছ থেকে, পর্দার আড়াল থেকে আমরা শিখবো। ওই বেপর্দা হইয়া শরীয়ত কিনতে যাব না, মারেফত কিনতে যাব না। ও শরীয়তরা মোকদ্দম দারে এখনো তরিকতার শরীয়ত নেস্তে বেরো। একটা কাকড়ার মাথায় যে বুদ্ধি আছে মা, আপনি এমএ পাশ করিয়া ওই বুদ্ধিটা আপনার মাথার মধ্যে আসলো না। দুই ভাই, তবু কিন্তু একটা উদাহরণ, কষ্ট হবে না আপনাদের। দুই ভাই, এক ভাইয়ের বয়স 22 বছর আর এক ভাইয়ের বয়স 5 বছর। তে দুই ভাই হাটে যাবে। আব্বা বললো যে বড় ছেলে শোনো, তুমি এই এক মন ধান মাপে নিয়ে গোপীনাথের হাটে যাও। এখানে হাট লাগে না? কি বারে হাট লাগে না? কি বারে? হ্যাঁ হ্যাঁ, শোনেন শোনেন। তে বললো যে এক মন ধান তোমার মাথার দিলাম, 1000 টাকা দাম। কি আপনাদের দেশে ধান কত করে মন? আচ্ছা হইলো 1300, 1200ই ধরলাম। এই 1200 টাকার ধান বেচে বাজার করে নিয়ে তুমি আইসো। তো ছোট বেটা বললো যে আব্বা আমি হাটে যাবো। বলতো তাহলে এক কাজ কর, এই যে কেরোসিন তেলের বোতল আর এই খালি ব্যাগটা নিয়ে এই তুই ভাইয়ের সাথে যা। ভাইয়ের সাথে যখন রওনা দিছে, কিছু দূর যাওয়ার পর বটগাছ তোলা বসে বড় ভাই বলতেছে যে আব্বা জালেম আর আমি ইনসাফ করবো তোর সাথে। কেন? বলে গাধা, এক মন ধানের দাম 1200 টাকা, আর এই কেরোসিন তেলের বোতলের কয় টাকা দাম? আর 5 টাকা দামের একটা ব্যাগ, 15 না 20 টাকাই হলো। আব্বা জুলুম করছে তোর উপরে। আরে ছোট বাচ্চা, হ্যাঁ কি দরদি, ছোট বাচ্চা মানুষ, আব্বা কি কামটা করলো তোর? ওই ব্যাগের দাম কয় টাকা? আবার আর আমার ব্যাগ দিছে কত? কি দিছে? এক মন ধান 1300 টাকা দাম, ওটা খায়া সদাই খাবার কইছে না বাজার করবার কইছে? ও বাটপার কি কয় যে আমাকে এক মন দিয়েছে, তো কিছুই দেয় নাই। তো ছোট ভাই কেন দেখেন, দেখা হ্যাঁ হ্যাঁ আব্বা তো ভালো না, আব্বা ভালো না, আব্বা জন্ম দিয়া ভালো হয়েছে আর এখন আব্বা ভালো না। সেই আলেমের আজান একা বছরা দুনিয়ার মুখ তুই দেখলি না, যে আলেম বিয়া না পড়লে স্বামীর মুখ দেখতি না, সেই আলেম কিছু বুঝলো না, আলেম আমাকে ঠকাইছে। তুমি বলে বড় ভাই তাহলে আপনি সমান সমান করেন, কিভাবে সমান করবেন? বলে এক বাড়ি দিয়ে একটা বস্তা নিয়ে আয়। এই এক মনে একটা থালা নিয়ে আইসে, ধান অর্ধেক ভাগ করে তুই এটা মাথাতলে আর আধা মন আমি নেই, তাহলে সমান সমান হয়ে যাবে। তো ছোট মানুষ বুঝো না, তাই দেন তা আধা মন ধান মাথা দিলে তো বেহা হয়ে গেছে একবারে।
কয়, ভাই ব্যাগ, কেরোসিন তেলের বোতল তোর কাছেই থাক, কেরোসিন তেলের বোতলও তোর কাছে থাক, ও ব্যাগও তোর কাছেই থাক, খালি আমার মাথার এক মন ধান ভাগ হয়ে অর্ধেক তোর।